বন্ধুরা আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আমি মুরাদ হোসেন। আমার ইউটিউব চ্যানেল Cholo Ghurifiri Khaidai পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা। বন্ধুরা, আজকে জানুয়ারি মাসের আঠাশ তারিখ, আমরা আজকে এসেছি বান্দরবনে। আজকে সকালে এসে পৌঁছালাম বান্দরবনে। তো বান্দরবন থেকে আমরা এখন যাচ্ছি দেবতাখুমের উদ্দেশ্যে। তো আমরা আসলে এগারো জনের একটা গ্রুপ আসছি এখানে। আমরা এগারো জন মিলে এখন যাচ্ছি হচ্ছে দেবতাখুম। তো আমরা মোটামুটি বান্দরবন বাস স্ট্যান্ড থেকে একটা চাঁদের গাড়ি নিয়েছি। চাঁদের গাড়িতে আমরা এগারো জন। এই চাঁদের গাড়িটির ভাড়া হচ্ছে পাঁচ হাজার টাকা। মানে নর্মালি চাঁদের গাড়ির ভাড়া পাঁচ হাজার টাকা করে হয়। এখন একজন যান আর গ্রুপ ধরে যান, যেভাবে যান আর কি। তো আমরা আসলে একটা চাঁদের গাড়ি নিয়েছি। চাঁদের গাড়ি নিয়ে আমরা এই এগারো জনের গ্রুপ এখন দেবতাখুমের উদ্দেশ্যে রওনা দিলাম। চলেন বন্ধুরা, এখন সকাল সাড়ে নটা বাজে। এই সাড়ে নটার সময় আমরা দেবতাখুমের উদ্দেশ্যে রওনা দিলাম। তো আমাদের যেতে মোটামুটি চল্লিশ মিনিট সময় লাগবে। তো চলেন আপনাদেরকে এখন দেবতাখুমটা একটু দেখাই। বন্ধুরা, এই যে হচ্ছে আমাদের গ্রুপের মেম্বাররা সব। এই যে আছে শাহরিয়ার, আমাদের টিম লিডার। আমরা সবাই আসলে গাজীপুর এবং টাঙ্গাইল থেকে এসেছি। এই যে ভাইয়েরা আছে, আর সুমন ভাই আছে, আর একটা ভাই সুমন ভাই, ভাই নামটা কি?
তারেক ভাই।
আর তারেক ভাই। আর এই যে আছে মিস্টার রকি, উনি রকের মতো দাঁড়িয়ে আছেন। সবাই বসে আছে, উনি রকের মতো দাঁড়িয়ে আছেন আর কি। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই যে আমরা এখন যাচ্ছি দেবতাখুমের উদ্দেশ্যে। খুবই সুন্দর রাস্তা, চারদিকে একেবারে পাহাড়ের উপর দিয়ে রাস্তা। বন্ধুরা, এই যে আমরা এখন দেবতাখুম যাওয়ার জন্য সর্বশেষ পয়েন্টে চলে আসছি। এখন এখান থেকে আমরা হেঁটে রওনা দিব। বন্ধুরা, এই যে আমাদের টিমের সদস্যরা, আমরা এখন এই যে এই জায়গাটার নাম কি ভাইয়া? দেবতাখুম। এই লাস্ট পয়েন্ট, অর্থাৎ গাড়ির লাস্ট পয়েন্ট, এখান থেকে আমরা হেঁটে যাবো। আমাদের বিশ মিনিটের মতো সময় লাগে। তো আমরা এখন আসলে রওনা দিচ্ছি। চলেন, আমরা মেইন পয়েন্টের জন্য দশ মিনিট সময়, বিশ মিনিট লাগবে। চলেন আস্তে আস্তে যাই। হুম বন্ধুরা, এটা হচ্ছে সিলবান পাড়া। দেবতাখুম যাওয়ার আগে এই যে সিলবান পাড়া, সিলবান পাড়া আর কি, সিলবান্ধ দেখতে পাচ্ছেন।
বন্ধুরা, এই যে আমরা দেবতা খুমের দেবতা খুমে চলে এসেছি, একেবারে দেবতাখুম দেখতে পাচ্ছেন। এই যে এখান থেকে দেবতাখুম এখন আমরা যাব, টিকিট নিয়ে নিলাম। এটা হচ্ছে টিকিট কাউন্টার। এই যে টিকিট কাউন্টার, দুইশো টাকা করে এক একজন টিকিট। এই যে আমরা যাচ্ছি খুমের উদ্দেশ্যে। বন্ধুরা, এই যে হচ্ছে ঝর্ণার পানি, খুম থেকে আসতেছে পানি, ঝর্ণার পানি। যে সবাই যাচ্ছে। রাস্তাটি খুবই সুন্দর, খুবই সুন্দর রাস্তা। আমরা এখন ভেলায় করে খুমের উদ্দেশ্যে যাব। বন্ধুরা, এই যে হচ্ছে খুম, এখান থেকেই নৌকায় চড়তে হয়। এই যে আমাদের একটা টিম এই যে চলে যাচ্ছে, এই নৌকাটা আমাদের। বন্ধুরা, এই যে আমরা এখন প্রথম নৌকা নিলাম, এই নৌকা নিয়ে প্রথম মূল দেবতা খুমের মুখে যাব, তারপর ওইখান থেকে আবার ভেলায় করে দেবতা খুমে যাব। বন্ধুরা, এই যে আমরা একটা নৌকা নিয়ে যাচ্ছি, একদম ক্রিস্টাল ক্লিয়ার পানি।
পানি উঠে কি এত পানি উঠে দেন?
বন্ধুরা, এই যে দেবতাখুম থেকে মূল খুমের উদ্দেশ্যে আমরা এখন রওনা করতেছি। এইখান থেকে সবাই ওঠে। এই যে হচ্ছে মূল খুম।
বান্দরবনে বান্দর না থাকলেও সুন্দর দৃশ্য।
বন্ধুরা, এই যে আমরা নৌকা নিয়ে দেবতা খুমের মূল খুম যেটা, সেই খুমের উদ্দেশ্যে এখন রওনা দিলাম। আমরা ভিতরের দিকে যাব এখন। বন্ধুরা, এইটা হচ্ছে সেই বিখ্যাত দেবতাখুম, যার জন্য আমরা এত কষ্ট করে হেঁটে এসেছি। জটিল জটিল,
যত কষ্ট করেছি কষ্টটা পুরো সার্থক।
অসাধারণ সুন্দর।
এটা একটা রিসোর্ট বানানোর দরকার ছিল, সবাই থাকতো।
হে রনি, আজ পর্যন্ত যা দেখছ ওয়ান অফ the best মনে গেছে না?
হ্যাঁ হুম, আবার জিগায়।
বন্ধুরা, এই যে আমরা মূল দেবতা খুমে চলে এসেছি। এই যে হচ্ছে মূল দেবতাখুম, অন্ধকার। এই যে ভাইয়া, মজা কেমন? বহুত মজা, বহুত মজা আগায়া। এই যে মূল খুম বন্ধুরা। ভাই মজা কেমন? খুব না? ভাইরা খুব মজা পাচ্ছে আসলে, আমরা আসলে মিস করছি।
ভাই আসছে
এখানে যাত্রা
নামা যাবে না এখানে?
বন্ধুরা, আমরা দেবতাখুমের শেষ প্রান্তে চলে এসেছি। এখন আমরা আবার ঘুরবো, ঘুরে আবার আগের জায়গায় যাব।
না, কিছু নেই, এই যে আমাদের
পানি দেখতে পাচ্ছেন, একেবারে ক্রিস্টাল ক্লিয়ার পানি, একদম ঝকঝকে পানি, পরিষ্কার পানি, ঝকঝকে পানি, একদম নিচ পর্যন্ত দেখা যাচ্ছে। নেপাল থেকে আসছে আপুরা, নেপাল থেকে আসছে।
আমি ভাবতেই পারি না যে বাংলাদেশে এত সুন্দর জায়গা আছে।
না, বাংলাদেশে আরো সুন্দর সুন্দর জায়গা আছে, যদি
কি অবস্থা, এটা তো দেখাই যায় না।
আমরা তাড়াতাড়ি যাই, তাড়াতাড়ি বাড়ি।
এই যে ভাই একজন শুতে পড়েছে,
সামনে অনেক সুন্দর, মানে মন জুড়ে
শাহরিয়ার, আমাকে শাহরিয়ার শুতে পড়েছে।
পর্যন্ত আছে ইনশাল্লাহ।
আরে
সুন্দর জায়গা ঠিক আছে, যান যান যান।
বন্ধুরা, যে ভুট্টা খাইতেছি। বন্ধুরা, আপনারা এখন দেখতে পাচ্ছেন এই যে দেবতাখুমের ভিড়, এখন দুপুরবেলা। সেই লেভেলের ভিড়। বন্ধুরা, এখন প্রায় বিকাল চারটা বাজে। আমরা দেবতাখুম ট্যুর শেষ করে আমরা ফিরে আসলাম। এই যে আমার টিম অলরেডি সবাই চলে আসছে। এখন আমরা গাড়িতে করে চলে যাব বান্দরবন। তো বন্ধুরা চলেন আমরা এখন বান্দরবনের উদ্দেশ্যে রওনা দিই। বন্ধুরা, এই যে হচ্ছে আমার টিমের সদস্যরা, এই যে হচ্ছে আমার ড্রাইভার আর টিমের সদস্য, এই যে সবাই গাড়ি অপেক্ষা করতেছে দেখেন। এই যে টিমের সদস্যরা সবাই আছে। এই সবাই হাই বলো। সব বন্ধুরা আছে এখানে, আমার সব বন্ধুরা। সব।